দুধের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সাতশো মিলি, এক কেজি বলবো না ভাই, যেটা হচ্ছে আমার এটাই বলা।
জি সেটাই, এই যে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, দুটো বাগান ক্লিয়ার। আর এটা কিন্তু পুরোটাই দুধ এখানে।
জি ভাই, জি, যমুনাপাড়ি শিরোহী ক্রস ভাই।
যমুনাপাড়ি শিরোহী মিক্স।
জি ভাই,
যমুনাপাড়ি জাতের ছাগল কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য খুবই ভালো একটা জাত।
জি ভাই।
আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আমাদের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটি চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন এবং সারা দেশে বিভিন্ন উদ্যোক্তার হাতেই কিন্তু সেই ছাগলগুলো তুলে দিচ্ছেন। আজ কোন কোন জাতের ছাগলগুলো থাকছে?
জি ভাই, কালেকশনও মোটামুটি যথেষ্ট আছে ভাই। আর সবচেয়ে টপ আকর্ষণ আছে ভাই আজকে বিশাল বড় বড় কিছু খাসি আছে।
ছাব্বিশ সালের আকর্ষণীয় খাসি।
হ্যাঁ, ছাব্বিশ সালের আকর্ষণীয় কিছু খাসি আছে ভাই, আনকমন কালার, আনকমন সাইজের।
জি,
ও হ্যাঁ হ্যাঁ, জি ভাই, মানে ভাই অনেক উন্নত ভাই।
হরিয়ানা, বিটল, শিরোহী সব জাতি থাকছে। কেমন মানের থাকছে সেগুলো?
আর দামের দিকটাও তো ভাই বরাবর ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করি, আজকেও যত কম দিতে পারি ভাই সেই চেষ্টা থাকবে ইনশাল্লাহ।
তবে ছাগলের দাম বাজার কিন্তু একটু বেশি।
ছাগলের বাজারটা বেশি ভাই, ছাগল প্রেমী যারা আছেন ওনারা খুব ভালো করে জানেন যে শীতকাল আসলে ভাই ছাগলের বাজারটা একটু বাড়ে। শীতকালে আপনার যে সাপ্লাই পার্টি যেটা, যারা গোস্তের ছাগল কিনে এনারা সব কিনে ভাই, জাত মান দেখে না, ওনারা সব কিনে, যার জন্য একটু বাজারটা বেশি ভাই।
হুম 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 তবে শীতকালে আপনার উন্নত হাই কোয়ালিটি জাতের ছাগলগুলোর বিশেষ পরিচর্যা সম্পর্কে যদি একটু ধারণা দেন।
ভাই পরিচর্যার দিকটা হলো ভাই, এই ঠান্ডাজনিত যে রোগ ব্যাধির একটা সংখ্যা থাকে ভাই, আপনি যদি ঠান্ডাটাকে ভালো ট্যাকেল দিতে পারেন, যেরকম ধরেন দিনের বেলাও ঠান্ডা আবহাওয়া বিরাজ করে, এই ঠান্ডা বাতাসে বা এই আবহাওয়াতে ছাগল রাখা যাবে না ভাই।
হুম হুম জি হুম
ঘরটা পরিপাটি হতে হবে, ঘরে যেন রাতের বেলা একটু আলোর ব্যবস্থা থাকে, বাইরের বাতাসটা যেন না ঢুকে ভাই, এইদিকে খেয়াল রাখতে হয়।
জি জি আসরের পর পরই ছাগল শীতকালে ঘরে তুলে ফেলা উচিত।
জি,
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই।
চমৎকার একটা ভাই, হরিয়ানার পার্সেন্টটা অনেক উন্নত ভাই, উন্নত হলেও এটা ক্রস কিন্তু ভাই।
জি, ক্রস, ক্রস হলেও চমৎকার পার্সেন্ট, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো।
জি ভাই, চমৎকার ভাই। জি
আমরা যদি বলি যে মাথা থেকে একদম পায়ের খুর পর্যন্ত, লেজের মাথা পর্যন্ত হরিয়ানা পার্সেন্টটাই দেখা যাচ্ছে কিন্তু এখানে সোনালী বর্ডার।
জি ভাই, হ্যাঁ পঁচানব্বই প্লাস ভাই, হ্যাঁ পঁচানব্বই প্লাস।
এই যে আপনার শিংটা কিন্তু ফুল পেঁয়াচি আছে, কানটা কিন্তু এই যে হালকা একটু ভাঁজ আছে, কিন্তু ভাঁজটা একটু কম আছে, এটাই ক্রস, ফোল্ডিংটা কম আছে।
জি জি, ফোল্ডিংটা একটু কম আছে কিন্তু কান ভাই একবারে মাপ মতো ভাই, অনেক বড় কান।
মাশাআল্লাহ, খুবই চমৎকার, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, হাড়ে মোটা কিন্তু এক কথায়।
জি জি ভাই,
অনেকে বলে যে হাড়ে মোটা কি সবগুলো, আসলে বাছাই কিন্তু কালেকশন হাড়ে মোটা দেখেই কালেকশন করে।
জি বয়সটা দেখাই দেই ভাই, নতুন চার দাঁত ভাই।
বয়সটা কেমন চলছে ভাই? নতুন চার দাঁত, একত্রিশ প্লাস হাইট, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট,
জি ভাই, জি একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, দুই মাসের কয়েকদিন উপরে উনি বিট করাইছেন, আমাকে বলে দিছেন, আমি এটাই বলবো ভাই।
পাঠা কি দেওয়া আছে?
হান্ড্রেড হরিয়ানা ভাই।
হান্ড্রেড হরিয়ানা দেওয়া আছে।
জি
তবে ফিটনেস পার্সেন্ট ভালো, নিঃসন্দেহে ভালো মানের বাচ্চা আসবে এখান থেকে, হরিয়ানা পার্সেন্ট।
জি, দুধও কিন্তু ভাই প্রতিদিন প্রায় সাতশো মিলি দুধ হচ্ছে।
জি, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সাতশো মিলি, এক কেজি বলবো না ভাই, যেটা হচ্ছে আমার এটাই বলা।
জি সেটাই, এই যে দুধের রেজাল্ট যথেষ্ট ভালো, দুটো বাগান ক্লিয়ার।
আর এটা কিন্তু পুরোটাই দুধ, এখানে যা আছে পুরোটাই দুধ।
জি ভাই, জি জি,
দামটা কেমন আসবে?
একুশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি হরিয়ানা ক্রসের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে কিন্তু চার দাঁত ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারার মতো প্রেগনেন্ট এবং একত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। বেজান পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, চমৎকার মা বাচ্চার সেট ভাই,
চমৎকার একটা মা বাচ্চা সেট ভাই। ছাগলটা হলো বিটল ক্রস মা ছাগি ভাই।
এই তিন বাচ্চা সহ মা,
তিন বাচ্চা না ভাই, বাচ্চা তো দুইটা আর একটা মা।
ও দুটা, ও এটা না, ও ও ওটা খামারি, আমি বলি ওটা সহ ভাই।
জি ভাই। না না ভাই, ওটা তো ওটা খামারি ভাই। জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই?
ভাই, এটা বিটলের উন্নত ক্রস একটা ছাগি ভাই।
বিটল ক্রস।
জি ভাই।
দুটো বাচ্চা কি ওখানে ভাই?
ভাই লালটা হলো খাসি বাচ্চা আর কালোটা হলো মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঠির বাচ্চা, একটা খাসির বাচ্চা।
জি ভাই।
খাসি কড়াই আছে, একত্রিশ প্লাস।
জি,
মায়ের বয়সটা কেমন চলছে ভাই?
চার দাঁতে আছে ভাই।
চার দাঁত, দ্বিতীয়বারের বাচ্চা।
জি, দ্বিতীয়বারের বাচ্চা ভাই। বাচ্চা দুটো খুব ভালো, আর বাচ্চাগুলো এখন অনেক ভালো ভাই।
জি, বাচ্চা দুটো পার্সেন্ট কিন্তু মায়ের চেয়ে পার্সেন্ট ভালো আসছে,
তারপরে এখন আবার দুধের পাশাপাশি ঘাস, লতা পাতা, ভুসি সবই খাওয়া ধরছে।
সবই খাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, এক মাস প্লাসে বয়স।
তো মাটাও সুন্দর, যার কারণে বাচ্চার পার্সেন্ট ভালো আছে, খুবই সুন্দর আম পাতা কান।
জি ভাই। জি
এই সেটের দাম কেমন আসবে?
ভাই, এটা সেটের দাম নেবো ভাই চব্বিশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার মা বাচ্চার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুটো বাচ্চা সহ পাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর বিশাল ছাগল ভাই।
বিশাল ছাগল ভাই, দেখেন লম্বা কত ভাই, বা তেমনি হাইট, কালার, পার্সেন্ট সব দিক দিয়ে উন্নত ভাই।
জি, কালার, পার্সেন্ট, হাইট খুবই চমৎকার, কান দুটো দেখার মতো কিন্তু, কুলার মতো একদম মাশাআল্লাহ।
জি ভাই। জি জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা শিরোহির পার্সেন্টটা বেশি আছে ভাই, সাথে beetle mix.
Sirohi beetle mix.
জি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা নতুন চার দাঁত আছে ভাই।
একবার বাচ্চা দিয়েছে
একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার ভাই আমাকে আড়াই মাসের তথ্য দেওয়া হয়েছে, আমি এটাই বলবো ভাই।
ভাই। এটা হাইট আছে একদম চৌত্রিশের একদম কাছাকাছি।
জি ভাই।
হাইট, পার্সেন্ট, ফিটনেস চারদিকে অসাধারণ ছাগলটা।
জি ভাই। ভাই পাঠা ভাই একেবারে বিটল দিয়ে বিট করানো ভাই।
পাঠা কি দেওয়া আছে? বিটল দিয়ে বিট করানো।
জি ভাই।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, মানে পাগুলো মোটা মোটা ভাই, বডিটা কিন্তু ওষার।
আর ভাই গাভিন যে ভাই আশা করা যায়, আর উলান পাতি কিন্তু ভাই ছোট হয়ে আছে, হ্যাঁ শুকায় আসতেছে, এই জন্যে গাভিন আশা করা যায়।
জি, শুকিয়ে গেছে। জি, হুম, আশা করা যায়।
জি ভাই।
দামটা কেমন আসবে?
দাম তো ভাই এটা ভাই চৌত্রিশ হাইট একটা ছাগল ভাই, ছাব্বিশ সাতাশ এমনি দাম হয়, পঁচিশ হাজার পাঁচশো।
জি জি জি, চারদিকেই সুন্দর, কালার, পার্সেন্ট, ফিটনেস, হাইট সব সুন্দর মাশাআল্লাহ।
লম্বায় হাইটে যে অবস্থা আছে ভাই, হ্যাঁ বাদ বাকি সব হ্যাঁ বিবেচনা ভাই হলো কাস্টমারের ভাই।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল মিক্সের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারার মতো প্যাকেট এবং চৌত্রিশে একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি
ছাব্বিশ সালের আকর্ষণীয় খাসি
আকর্ষণীয় খাসি মানে ভাই দেখেন আল্লাহ কি দিছে আর দেহের মধ্যে।
মাশাআল্লাহ, কালার, পার্সেন্ট, ফিটনেস ভাই দেখার মতো, গলা কম্বল কিন্তু ফুল আছে, মানে কান ওষার, হালকা একটু শিংটার মধ্যে প্যাঁচ আছে, তাছাড়া মোটামুটি ম্যাক্সিমাম পার্সেন্টটা খুবই ভালো আছে।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই বিটলের পার্সেন্ট আছে, হরিয়ানা মিক্স আছে ভাই।
জি, হরিয়ানা হালকা মিক্স, নাগরা বিটল মিক্সটা খুবই ভালো আছে।
জি ভাই, বিটলের পার্সেন্ট বেশি।
এটা কিন্তু একদম ছত্রিশের কাছাকাছি হাইট পাবে, অনেক বড় খাসি মাশাআল্লাহ।
জি বিশাল ভাই, বিশাল দেহের।
এটা বয়সটা কেমন চলছে?
নতুন চার দাঁত হয়েছে ভাই কয়েকদিন হলে, একেবারে রেডি ভাই।
রেডি খাসি। তবে সকাল বিকাল যদি একটু দানাদার খাবার দেয়া যায়, এখান থেকে ভালো কিছু সম্ভব, যদি এক বছর যত্ন করা যায় মাশাআল্লাহ।
জি ভাই। জি ও ভাই ছাগলটা ভাই আমি খাসিটা যার বাড়ি থেকে আনছি ভাই, ওই যে আন্দাজ করছি ভাই, উনারই খাবার দাবারের ভাই অবস্থা ভালো না, যত্ন করতে পারেনি ভাই।
যেহেতু একটা বছর সময় পাবে। হুম, যার কারণে যত্ন করতে পারেনি তো।
এক খালি ভাই সকালবেলা একটু দানা খাবার দেবেন ভাই, এই ছাগল ভাই কুরবানি আসতে আসতে ইনশাল্লাহ দেড়শো একশো ষাট কেজি লাইভ ওয়েট হবে ভাই।
মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই,
লেজটা অনেক বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি
দামটা কেমন আসবে ভাই এটার?
ভাই দাম তো ভাই পঁয়ত্রিশ বেচা লাগে, কিন্তু ওটা না ভাই তেত্রিশ হাজার দাম।
জি তেত্রিশ হাজার টাকা, অনেক সুন্দর, মানে ছত্রিশ ইঞ্চি হাইটের ছাগল কিন্তু
ছত্রিশ ইঞ্চি হাইট আর লাইভ ওয়েটটা অনুমান করেন ভাই ষাটের ঊর্ধ্বে আছে কিন্তু।
মাশাআল্লাহ, তাই আছে। প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন, দু এক পিস যারা লালন পালন করার চিন্তায় আছেন, তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট রেডি খাসি। চার দাঁত বয়সী খাসি, একটু দানাদার খাবার দিলে, যত্ন করলে এখান থেকে ভালো কিছু সম্ভব।
জি
চমৎকার খাসিটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন, এবার বাচ্চার গোডাউন নিয়ে আসছেন।
জি গোডাউন মানে ভাই দেখেন আর পেট টেট কি মোটা ভাই।
<laughs> মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কোন জাতের ভাই?
ভাই এটা যমুনাপাড়ি শিরোহী ক্রস ভাই।
যমুনাপাড়ি শিরোহী মিক্স।
জি ভাই,
যমুনাপাড়ি জাতের ছাগল কিন্তু বাচ্চা উৎপাদনের জন্য খুবই ভালো একটা জাত মাশাআল্লাহ।
জি ভাই,
যদিও আমাদের দেশীয় জাত, খুবই চমৎকার, আঠাশ ইঞ্চির একদম কাছাকাছি হাইট আছে।
জি।
যমুনাপাড়ি জাতটা এমনিতেই হাইট কম হয় মাশাআল্লাহ।
ওলা হাইট কম হয় ভাই, যে দেহ মোটা যে ভাই, অনেক মোটা ভাই।
জি, বডিটা অনেক ওষার মাশাআল্লাহ, খুবই চমৎকার। বয়সে কেমন চলছে এটার?
নতুন চার দাঁত আছে ভাই, একবার বাচ্চা দিয়ে আবার গাভিন ভাই।
একবার বাচ্চা দিয়েছে, প্যারেন্ট গ্যারান্টি পাচ্ছে এটা মাশাআল্লাহ।
এটা মোটামুটি গ্যারান্টি ভাই, ওর তোলা মোলার যে অবস্থা মোটামুটি গ্যারান্টি ভাই।
জি
এটা আড়াই মাস পার হয়ে গেছে, চলে গেছে, উলান পালান সব শুকায় যাচ্ছে।
মাশাআল্লাহ, জি
আর যার কাছ থেকে ছাগল নিছি উনি একবারে মাথায় হাত দিয়ে গাভিন শিওর দিছে আমাকে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা সতেরো হাজার পাঁচশো, পঁচিশ কেজি তো ঢিলে আর গায়ে গোস্তই আছে ভাই।
পঁচিশ থেকে তিরিশ কেজির মাংসই আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি এবং শিরোহী মিক্সের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু আপনার চার দাঁত, ছাগলটি একবার বাচ্চা দিয়ে দিতে পারবে, প্যাকেট প্যাকেট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, ছাব্বিশ সালের আকর্ষণীয় কালারফুল খাসি ভাই
ওই যে ভাই বললাম আজকে বেশ কয়েকটা বড় খাসি দেখাবো ভাই, তার ভিতরে এটাও একটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই বিটলের পরিমাণ বেশি ভাই।
বিটল শিরোহী মিক্স আছে এটার সাথে।
জি ভাই বিটল শিরোহী মিক্সড, কিন্তু খুব ভালো একটা খাসি, বড় খাসি।
জি, এই যে শিং কিন্তু ফুলি পিছনে আছে মাশাআল্লাহ, মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, বডি ফিটনেস খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, বিটল আছে।
জি ভাই, ওই তো কালার লিসে শিরোহী ভাই, বডিটা গোটাই আপনার বিটল।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর কিন্তু ভাই।
জি ভাই, নতুন দুই দাঁত।
বয়সটা চলছে এটার, এটা কিন্তু চৌত্রিশ প্লাস হাইট, পঁয়ত্রিশ একদম কাছাকাছি হাইট পাবে।
জি পেটা খাসি ভাই, ডাবল হাড্ডির, দেখেন আপনি এর গায়ে গোস্ত কি পরিমাণ আছে।
জি জি, আধা হাতের কাছাকাছি কিন্তু এখানে, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ
বয়সটা চলছে এটার নতুন দুই দাঁত, রেডি খাসি মাশাআল্লাহ।
নতুন দুই দাঁত ভাই। জি ভাই একেবারে রেডি।
এখন শুধু একে যত্ন করা দরকার, মাশাআল্লাহ, যত্ন করলে ভালো কিছু সম্ভব।
জি
দামটা কেমন আসবে?
এটা ভাই বত্রিশ পাঁচশো ভাই দাম।
বত্রিশ হাজার পাঁচশো। প্রিয় দর্শক, যারা বিটল এবং শিরোহী মিক্সের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু নতুন দুই দাঁত, একদম রেডি খাসি, তবে এখন একটু যত্ন করা দরকার। তবে চৌত্রিশ প্লাস হাইটের অপূর্ব সুন্দর খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করতে পারেন, এখানে এসে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা আকর্ষণীয় খাসি ভাই
আকর্ষণীয় যে ভাই বলছি পরপর কয়েকটা খাসি দেখাবো ভাই আজকে।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের পরিমাণ বেশি ভাই।
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হালকা হরিয়ানা একটু ওই যে বর্ডারটা ভাই, কিন্তু বিটলের পরিমাণ বেশি।
তবে বয়স কেমন চলছে ভাই এটা?
নতুন চার দাঁত আছে ভাই,
নতুন চার দাঁত, এটা কিন্তু একদম ছত্রিশের কাছাকাছি হাইট, ছত্রিশের কাছাকাছি হাইট একদম
ছত্রিশ। হ্যাঁ জি একবারে রেডি খাসি ভাই। তারপরে দেখেন পশমগুলো ছয় ইঞ্চি করে এখনো লুজ ভাই।
মাশাআল্লাহ, অনেক লুজ আছে, অনেক বড় হবে,
এ আরো অনেক বিশাল বড় হবে ভাই, বিশাল বড়। ওর তো এখনই ভাই ষাট কেজি প্লাসে আছে ভাই।
প্লাস আছে মাশাআল্লাহ। দাম কেমন আসবে?
ভাই। এটা তো পঁয়ত্রিশ বেচা লাগে ভাই, কিন্তু দাম ধরে দেবো আমি হলো আপনার বত্রিশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু একদম রেডি খাসি, চার দাঁত বয়সী খাসিটি একটু যত্ন করলে কিন্তু ভালো কিছু সম্ভব। চমৎকার খাসিটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। আলিম ভাই, একটা মহিষের মতো ছাগল ভাই,
ভাই বলেন। আমি তো মনে করি ভাই দ্বিতীয় মহিষের বাচ্চা ভাই, খুব বিশাল ছাগি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস দেখার মতো। এটা কোন জাতের ভাই?
ভাই বিটল ক্রস একটা মাছ ছাগি ভাই।
বিটল ক্রস, বিটল সাথে হালকা হরিয়ানা মিক্স আছে।
জি ভাই, ওই বর্ডার দুইটা ভাই একটু দেখা যাচ্ছে।
জি, এটা কিন্তু একত্রিশ প্লাস, একদম বত্রিশের কাছাকাছি হাইট।
জি, নতুন চার দাঁত ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার আবার লোড ভাই।
বয়সটা চলছে এটার? একবার বাচ্চা দিয়েছে। প্রেগনেন্ট কত চলছে?
এটা তিন মাসের মতো চলে ভাই। উলান, হ্যাঁ উলান পালান শুকায় গেছে ভাই, তিন মাসের মতো চলে।
তিন মাস। জি, এটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
গ্যারান্টি তো আমি ভাই মোটামুটি দিতে পারি ভাই, মোটামুটি দেওয়া যায় ভাই।
জি, মোটামুটি দেওয়া যায় মাশাআল্লাহ। হাড়ে মোটা কিন্তু হয়েছে, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই,
লিস্টটা অনেক বড়, অনেক সুন্দর।
জি বাইশ পাঁচশো ভাই, পাঁচশো।
এর দামটা কেমন আসবে? বাইশ হাজার। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে চার দাঁত ছাগলটি একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর খাসি ভাই।
জি ভাই, ওই যে আগে একটা দেখা গেলাম ভাই, সেম ক্যাটাগরি কালার ভাই, কিন্তু এটা একটু ছোট।
জি, কালার পার্সেন্ট ফিটনেস আগের ওইটার মতো কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, এটা একটু ছোট ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা নতুন দুই দাঁতে আছে ভাই।
এটা কোন জাতের?
এটাও ভাই আপনার পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
পাঞ্জাব বিটল ক্রস।
জি ভাই, নতুন দুই দাঁতে আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? দুই দাঁত, রেডি খাসি।
জি, রেডি একবারে।
এটা তেত্রিশ প্লাস হাইট কিন্তু মাশাআল্লাহ।
জি,
ছোট হলো এটা কিন্তু হাইট মাশাআল্লাহ যথেষ্ট আছে, দুই দাঁতে অনেক হাইট আছে।
অনেক হাইট ভাই। হ্যাঁ আচ্ছা, অনেক বড় ভাই।
এটা কিন্তু অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
চামড়া চামড়া একটু টান দিয়ে দেখেন ভাই, একেবারে, হ্যাঁ একেবারে একেবারে লুজ।
জি, অনেক লুজ আছে, যে পুরোটাই লুজ, পুরোটাই লুজ। অনেক সুন্দর লেজটা, অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা। আসলে হাড়ে মোটা না হলে কিন্তু সেখানে যত্ন করে লাভ নাই, ধরবে না কিন্তু।
জি ভাই, জি
হাড়ে মোটা আছে মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
চব্বিশ হাজার পাঁচশো ভাই, একেবারে রেডি খাসি ভাই।
মাস
লাইভ ওয়েটটাও কিন্তু ভাই পঞ্চাশের ঊর্ধ্বে আছে প্রায়।
মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে দুই দাঁত মানে একদম রেডি খাসি, এখন একটু যত্ন করা দরকার। যারা বিশেষ করে ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই।
যেমন কালার তেমনি দেহ তেমনি জাত, সব দিক দিয়ে ভাই, মানেও সেই উন্নত ভাই।
জি মাশাআল্লাহ। এটা কোন জাতের?
ভাই এটা বিটলের পরিমাণ বেশি, হালকা হরিয়ানা মিক্স ভাই।
বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স আছে, তো বিটল পার্সেন্টটা ভালো আছে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
এটা বত্রিশ প্লাস হাইট কিন্তু অনেক লম্বা, অর্থাৎ সেও বড় ছাগল মাশাআল্লাহ।
আর দেহটা কিন্তু লম্বাই ভাই প্রায় চার ফিট। জি ভাই, এটা নতুন চার দাঁত আছে ভাই।
বয়সটা কেমন চলছে এটার? নতুন চার দাঁত, শিংটা হালকা একটু প্যাচ, একটু ক্রস, আম পাতা কান, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি জি জি,
একবার বাচ্চা দিয়েছে।
একবার বাচ্চা দিয়ে ভাই দ্বিতীয়বার আমার গাভিন মোটামুটি শিওর দিছে ভাই।
জি
আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি ভাই, উলান পালানের যে অবস্থা ভাই, ছাগলটা কনসেপ্ট হয়েছে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন আসবে?
এটা তো বাইশ বেচা লাগে ভাই, কিন্তু আমি দাম নেবো ভাই উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো
আপনি যদি লাইভ ওয়েটটাও খেয়াল করেন ভাই, সে দামটাও আমি চাইনি।
মাশাআল্লাহ। সেটাই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, তাতে চার দাঁত ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারার মতো প্রেগনেন্ট এবং বত্রিশ প্লাস হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখ।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কালার দেখেন না ভাই, হরিয়ানা কাকে বলে দেখেলেন ভাই।
হরিয়ানার পার্সেন্টটা খুবই ভালো আছে, দুধের রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
কানে শুধু ফোল্ডিংটা নাই আর শিংটা প্যাচটা একটু কম আছে, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য আপনার হরিয়ানা আছে।
জি সবই আছে ভাই। হ্যাঁ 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 জি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
ভাই নতুন চার দাঁতে আছে ভাই।
নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে ছাগল আল্লাহ আমাকে বলেছে যে ভাই আমি দেড় মাস পার হয়েছে হরিয়ানা পাঠা দিয়ে বিট করাইছি, আপনি নিঃসন্দেহে নিয়ে যান।
জি মাশাআল্লাহ,
আমি নিঃসন্দেহে আনছি, আপনার ক্যামেরার সামনে ওই নিঃসন্দেহের কথাটাই বললাম ভাই।
একত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু।
আর আমার তো ভাই চিরাচরিত একটা বদভ্যাস আছে ভাই, ছাগলের বিবরণ অ্যাকুরেট, এতে কেউ কিনুক বা না কিনুক ভাই আমার।
জি জি, তবে নিলে সেটাই পাবে, আপনি যেটা বলছেন নিলে সেটাই পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 এটাই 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 ভাই।
দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে হলো কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি ভাই। হ্যাঁ ছাগলটা তো দাম দেওয়া লাগে একুশ, কিন্তু আমি দেবো উনিশ হাজার পাঁচশো ফিক্সড দাম দিয়ে দেবো।
দামটা কেমন চাচ্ছেন? একদম গোলাপি কালার।
হ্যাঁ ওর কোটাই দুধ ভাই।
জি পুরোটাই দুধ। জি কলাবান।
জি
জি দুটো বানি ক্লিয়ার আছে। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতের চার দাঁত ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট এবং একত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই,
দেখার মতো ভাই, আগে এর সর্বপ্রথম কান দুইটা দেখেন ভাই, হরিয়ানা ক্রস একটা খাসি ভাই, শিঙে পেঁয়াজ, কান বড় বড়
কান দুটো অনেক বড় বড় ভাই। জি মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই, দুধের দাঁত তেরো ইঞ্চি এক একটা কান, হাইটটাও দেখেন, তারপরেও দুধের দাঁত কিন্তু ভাই, দুধের দাঁত ভাই।
তেরো ইঞ্চির কাছাকাছি করে কান আছে মাশাআল্লাহ। মাত্র দুধের দাঁত, তবে দশ মাসের মতো বয়স,
দশ মাসের মতো চলে। হ্যাঁ ভাই দশ মাসের।
একত্রিশ প্লাস হাইট আছে।
দাঁতার আগে একত্রিশ হাইট হলে আল্লাহ বাসালে দাঁতলে আর বয়সকালে কত হবে আপনি একটু অনুমান করেন ভাই।
জি মাশাআল্লাহ, এটা দর্শক নিলে বুঝবে, এটা খালি বাড়বেই ভাই, এটা অনেক সফট খেতে, যে অনেক সফট মধ্যে।
জি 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 এটা অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে ভাই। সকাল বিকাল খালি এক মুঠ করে দানা খাবার দিলে ভাই এ খাসি হবে ভাই, বিশাল আকৃতির একটা খাসি, আল্লাহ যদি বাঁচায় রাখে।
তবে ছাব্বিশ সালে কোরবানি চলবে, এমন দাঁত হয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই জি বাইশ হাজার দাম ভাই।
দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু দুধের দাঁত, তাতে এখনও কিন্তু দাঁতে নেই, তবে চমৎকার ছাগলটি একত্রিশ প্লাস হাইট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি ভাই বলেন।
আলিম ভাই, চমৎকার বিডার
চমৎকার ভাই, একটা সুন্দর কালারফুল একটা বিডার ভাই, বিটল ক্রস একটা বিডার।
মাশাআল্লাহ, বিটল ক্রস বাচ্চা বিডার আর কি।
জি ভাই
কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
জি জি বিটল ভাই, বিটলের উন্নত,
যাত্রা চলছে বিটল ক্রস মাশাআল্লাহ। বয়সটা চলছে দুধের দাঁত,
দুধের দাঁত, সাড়ে সাত মাসের মতো বয়স ভাই।
আপনার সাতাশ প্লাস হাইট আছে কিন্তু।
জি
বিডার যারাই সংগ্রহ করছে অবশ্যই ফিটনেস কালার পার্সেন্ট দেখে যদি সংগ্রহ না করে সেক্ষেত্রে কিন্তু ভুল করবে।
জি জি ভাই জি পার্সেন্টও ভালো ভাই, আর বড় হবে, অনেক বড় হবে।
এটা কিন্তু পার্সেন্টটা খুবই ভালো আছে এই যে, এবং অনেক সফট, অনেক সফট, অনেক বড় হবে মাশাআল্লাহ।
জি জি ভাই এটা আঠারো হাজার দাম ভাই।
হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ। দামটা কেমন আসবে? গলা কম্বল ফুল আছে, বিডার হিসাবে যথেষ্ট সুন্দর আছে এটা মাশাআল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার বিডারটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে কিন্তু একদম দুধের দাঁত, সাড়ে ছয় থেকে সাত মাস বয়স হবে, তার পুষে নিতে হবে।
জি ভাই।
চমৎকার বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাই বলেন। সুন্দর কালার ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স, একটা ক্রস থাকি ভাই।
বিটল হরিয়ানা মিক্স, তবে কান দুটা কিন্তু ভিন্নতা আছে, ফোল্ডিং মানে খুবই চমৎকার, শিং কিন্তু ফুল হওয়ার পিছনে আবার বিটল আছে, খুবই চমৎকার।
জি ভাই কান দুটা ভিন্নতা ভাই। হ্যাঁ দেহটা গোটাই বিটল ভাই। জি ভাই নতুন দুই দাঁত আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন দুই দাঁত, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বাচ্চা একবার দেওয়া শেষ, আপনার উনত্রিশ প্লাস, তিরিশের কাছাকাছি হাইট, দুই মাস হলো প্রেগনেন্ট আছে।
জি একবার বাচ্চা দিছে, রানিং রানিং। হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয়বার আবার দুই মাস বিট করানো আছে ভাই। জি খুবই ভালো ভাই, সাইজে ছোট হলো ভাই, মানের দিকে খুব উন্নত।
সিনের ধরন কিন্তু খুবই চমৎকার, কান পাঞ্চ ফিটনেস জি অনেক ভালো।
এই গলা কম্বল কিন্তু ফুল আছে ছাগলের মধ্যে, যে ছাগলগুলোর গলা কম্বল ভালো তার বাচ্চা কিন্তু ভালো আসে।
জি ভাই, জি জি, ষোলো হাজার পাঁচশো।
মাশাআল্লাহ, দামটা কেমন আসবে এটা? প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতে দুধ দাঁত ছাগল কিন্তু একবার বাচ্চা দিয়ে দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শকের দেখাই।
জি,
সব শেষে আকর্ষণীয় দুটো খাসি ভাই,
আকর্ষণীয় দুটো খাসি মানে ভাই দেখেন একটু কষ্ট হয়েছে ভাই, সাতাশ মনে হয় লাগে না ভাই, হ্যাঁ ছাব্বিশেই হয়ে যাওয়া।
এটা হচ্ছে সাতাশ সালের জন্য ভাই, দাঁত হয়ে যাওয়ার কথা।
জি ভাই, মোটামুটি ধরেন সাড়ে আট নয় মাস বয়স চলে, সাড়ে আট মাসের মতো বয়স।
জি, যেহেতু আপনার এক বছর সময় লাগে দাঁত হতে আর কি, দশ মাসের মতো সময় লাগে দাঁত হতে।
জি জি জি, এর কালারটা ভাই ম্যাচিং করতে আমার একটু কষ্ট হয়েছে ভাই, দুইটা, হ্যাঁ দুইটা দুই মায়ের ভাই, জোড়াটা বানাতে একটু কষ্টই হয়েছে ভাই।
দুটা কিন্তু দুই মায়ের, মাশাআল্লাহ, দুইটাই কিন্তু কালার পার্সেন্ট ফিটনেস খুবই সুন্দর আছে।
জি ভাই, ভাই পাঞ্জাব বিটলের ছোঁয়া আছে ভাই এর ভিতরে, পাঞ্জাব বিটল ক্রস।
এ দুটা কোন জাতের ভাই? পাঞ্জাব বিটল ক্রস, হাতে হরিয়ানা হালকা মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জি, উনত্রিশ করে হাইট আছে, দুটা কিন্তু সেম সেমই ধরলাম, একটু কম বেশি হতে পারে, তবে দুটা খুবই চমৎকার আছে।
জি জি জি,
সিনার ধরন, পাগুলো মোটা মোটা, দুটো কিন্তু অনেক সফট। এই যে
এক খালি ভাই এখন যত্ন করা, তাহলে এ একেবারে পূর্ণাঙ্গ খাসি হবে ভাই।
জি, এই যে অনেক সফট আছে দুটা, দুটো একসাথে দাম কেমন আসবে ভাই?
জি ভাই, জোড়া ধরে দাম নিব ভাই তেত্রিশ হাজার পাঁচশো ভাই। বুদ্ধিমান লোকেরা ভাই এই জোড়া নিবে, এই জোড়া নেওয়ার পরে ওনারা ভাই পুষবেন যত্ন করে, পুষার পরে ভাই একটা বিক্রি করবেন, একটা কুরবানি করবেন।
জি মাশাআল্লাহ, খুবই চমৎকার।
লাভের থেকে কিন্তু মধ্যে থেকে ভাই টাকা লাগলো না, টাকা আরো ঘরে যাবে ভাই।
জি, টাকা লাগবে না। জি জি প্রিয় দর্শক, যারা বিশেষ করে ছাব্বিশ সালের জন্য দুটো খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাব্বিশ সালের জন্য পালন করতে চাচ্ছেন, তাদের জন্য এক জোড়া খাসি একটু যত্ন করলে কিন্তু একটু ভালো কিছু সম্ভব। চমৎকার দুটি খাসি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামার এবং আপনার জীবনের উত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ। সেই সাথে ভাই আপনার চ্যানেলের মাধ্যমে ছাগল সেক্টরে যত ক্রেতা দর্শক শ্রোতা আছেন ভাই, ওনাদেরকেও ধন্যবাদ জানাই, সেই সাথে ওনাদের সুস্থতা কামনা করি ভাই।
জি প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।